jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। নদী মানে সংস্কৃতি, নদী মানে জীবন, নদী মানে প্রেরণা, নদী মানে সংস্কৃতি, পরম্পরা, ইতিহাসের কেন্দ্রীয় স্থল, সভ্যতার উৎপত্তি স্থল, সভ্যতা বিনাশের স্থল। কেন এত কথা বলছি? কালনাগিনী নদীতে গঙ্গা আরতি হয়েছিল ১৭ই জানুয়ারি। চলুন আমরা সেই দৃশ্যে চোখ রাখব। আমাদের পরম্পরা, ইতিহাস বর্তমান প্রজন্মের জন্য এই সংবাদ তুলে ধরা।
अन्तरिक्षमदितिर्माता स पिता स पुत्रः विश्वे देवा अदितिः पञ्चजना अदितिर्जा तमदितिर्जानित्वां गणानां त्वा गणपतिगुं हवामहे प्रियाणां त्वा प्रियपतिगुं हवामहे निधीनां त्वा निधिपतिगुं हवामहे वसो।
করবেন সবাইকে।
ঠাকুর ঠাকুরের পাদ স্পর্শ করিয়ে ঘরগুলো রেখে
ঘটগুলো এক জায়গায় বসিয়ে দিন, তারপরে পরে ফেলবে না হয়। এখন ওদিকে জল। গঙ্গা নদী বক্ষে যারা প্রদীপ ভাসাবেন তারা প্রদীপ ভাসানো শুরু করুন, আর সঙ্গে সঙ্গে গঙ্গা আরতি। জীবনদা, ওদেরকে আনতে হবে, ওদেরকে আনতে হবে। ধ্বনি করুন। ওই ঘাটে, ওই ঘাটে মায়েরা খুব কষ্ট করে প্রদীপ জ্বালাচ্ছে, ওই ঘাটে একটা নৌকোকে যদি পাঠানো যায়, ওই দিকের ঘাটে।
ওই দিকের ঘাটে একটি নৌকো যদি পাঠানো যায়, মায়েরা প্রদীপ ভাসাতে চাইছে, ওই দিকের ঘাটে একটি নৌকোকে যদি পাঠানো যায়। আমাদের দক্ষিণ দিকের ধারে আছেন অরিজিৎ রাজ্য মহামিলন থাকবেন, পঞ্চযজ্ঞ উপর থেকে দৃশ্যপট দেখছেন। গতকাল মকর সংক্রান্তি উপলক্ষে মহাকুম্ভে মহাকালনাগিনী নদী, বিদ্যাধরী নদী, বিজন গঙ্গোপাধ্যায় দক্ষিণেশ্বরের প্রধান পুরোহিত, তারপরে আছেন রণজিৎ দেবব্রত দোলই মহাশয়রা, তারা উৎসাহ জুগিয়েছেন এবং মন্মথপুর বিবাদী সংঘ তারা যুবকদের দিয়ে উৎসাহ দিয়েছেন, প্রত্যেকটা জায়গায় সহযোগিতা করছেন। সবাই উলুধ্বনি করবেন, উলুধ্বনি করুন, সকলে উলুধ্বনি করুন। কালনাগিনী নদী বক্ষে গঙ্গা আরতি কি? কালনাগিনী নদী বক্ষে গঙ্গা আরতি কি? যুগাবতার আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ কি? আপন আপন গুরুদেব কি?
প্রত্যেকে খেয়াল রাখবেন যাতে কোনো রকম অসুবিধা কারণ না হয়। আমি প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে ভলেন্টিয়ার্সদের অনুরোধ করছি, আপনারাও দেখবেন যাতে কোনো রকম অসুবিধা সৃষ্টি না হয়। প্রত্যেকে সাবধানে কিন্তু মশালগুলো আরতি করবেন। বলুন জয় মা গঙ্গা, গঙ্গা মাতা কি, গঙ্গা মাতা কি, পতিত পাবনী মা গঙ্গা কি। ভলেন্টিয়ার্সরা একটু দেখবেন, মশাল যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে আপনারা একটু খেয়াল করবেন, মশালগুলো থেকে সাবধান যান। প্রত্যেক ভলেন্টিয়ার্সদের অনুরোধ করছি, মশালগুলো একটু দেখবেন যেগুলো খুলে যাচ্ছে, নিচে খড় রয়েছে। একই সাথে উপস্থিত হয়ে মা গঙ্গার আরতিতে আমরা প্রত্যেকে ভারত সেবাশ্রম সংঘের এই প্রণব মন্দিরের পরিকল্পনাতে আজ এই গঙ্গা আরতি তৃতীয় দিনে গুরু মহারাজের 130তম আবির্ভাব বর্ষে 130টি মশাল নিয়ে মায়ের আরতি করছেন। দেখতেই পাচ্ছেন আপনারা, এই দৃশ্য হয়তো আমরা কখনো কোথাও দেখিনি।
গঙ্গা! প্রত্যেক উলুধ্বনি দেবেন, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
আচার্য প্রণবানন্দজির আদেশ অনুসারে ভারত সেবাশ্রম সংঘ ৩৬৫ দিনই ঐতিহ্য রক্ষায় কাজ করে চলেছে। আপনারা দেখছেন jonorob media।